নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই পাবলিক ভিউ kolkata-তে। বন্ধুরা, গতকাল কিন্তু বিএফসি আর উড়িষ্যা ম্যাচের পর ইন্ডিয়ান ফুটবলে অনেকই মানে গরমাগরম কিছু মুহূর্ত ঘটেছে। সেইগুলো কি? গতকাল বিএফসি ডিফেন্ডার স্টিভেন ইয়োভানোভিচকে যে রেড কার্ড দেওয়া হয়েছিল সেটাকে রেড কার্ড ছিল? প্রথম পেনাল্টি যেটা দেওয়া হয়েছিল সেটাকে পেনাল্টি ছিল? এবং মোহনবাগান দলের পেট্রাটস আর মলিনাকে নিয়েও আপডেট দেওয়ার আছে। বিএফসি হারায় ইন্ডিয়ান সুপার লিগের পয়েন্টস টেবিলে কী প্রভাব পড়লো সমস্তটা কিন্তু আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি কিন্তু ভিডিওটা গুরুত্বপূর্ণভাবে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে মোহামেডান দলের আপডেটটা দিই। গতকালও কিন্তু মোহামেডান প্র্যাকটিস করেনি, মুম্বাইয়ের সাথে ম্যাচ আছে মোহামেডানের। তো মোহামেডান দল কি ওয়াকওভার? কারণ আমরা সবাই জানি ওয়াকওভার যদি নিয়ে নেয় মোহামেডান, তাহলে কিন্তু শুধুমাত্র তারা যে একটা ম্যাচ ফরফিট করবে তাই নয়, এই লিগে কিন্তু আরও বড়সড় ক্ষতি হয়ে যেতে পারে মোহামেডান দলের। ফরফিট মানে আপনারা বুঝে নিতেই পারেন যে কি হতে পারে। মোহামেডানের কিন্তু এই সিজনে পয়েন্ট আবার শূন্য হয়ে যেতে পারে। অর্থাৎ মোহামেডান, আমি বলবো যে ইন্ডিয়ান সুপার লিগে যদি এরকম মানে আমি ঘটনা কোনোদিন ঘটতে দেখিনি। তো মোহামেডান তারা যেহেতু প্র্যাকটিসও করেনি গতকাল, মুম্বাই সিটি এফসি ম্যাচে তারা খেলবে কি না, তারা খেলতে আসবে কি না, এটা সবথেকে বড় প্রশ্ন। তো দেখা যাক মোহামেডান তারা কী সিদ্ধান্তটা নেয়। তো মোহামেডানের জন্য কিন্তু খুব খারাপ লাগছে এবং ইন্ডিয়ান সুপার লিগে প্রথমবার আমি এরকম জিনিস দেখছি যে কোনো ক্লাবের প্লেয়ার প্র্যাকটিস করতে আসছে না। তো হোপ ফর the best, আশা করবো মোহামেডান মুম্বাই ম্যাচে কিন্তু খেলতে নামবে। তাহলে বন্ধুরা, এইবারে আপনাদেরকে বলি, আমার কিন্তু পুরোপুরি ভরসা আছে দিমিত্রি পেট্রাটস আর হোসে মলিনার ওপরে। আপনারা অনেক কেউই দেখছি যে পেট্রাটসকে বলছেন যে পেট্রাটসকে ছেড়ে দেওয়া উচিত, তার বদলে নুনো রেইসকে রেজিস্টার করা উচিত। দেখুন, আমি কখনোই পেট্রাটসের ওপর ডাউট করব না। পেট্রাটস আমার কিন্তু ইন্ডিয়ান সুপার লিগে ওয়ান অফ the favourite প্লেয়ারদের মধ্যে অন্যতম। পেট্রাটস এর আগের সিজনে প্লেয়ার অফ the tournament, তার আগের সিজনেও হিসাব মতো কিন্তু প্লেয়ার অফ the tournament পেট্রাটসেরই পাওয়া উচিত ছিল। যদিও পেট্রাটস পায়নি, কিন্তু তিনি কিন্তু দুর্দান্ত প্লেয়ার অফ the tournament পাওয়ার মতোই খেলেছিল। মানে ব্যাক টু ব্যাক দুটোই বলবো আমার জন্য player of the tournament Petratos ছিল। এই সিজন হতে পারে পেট্রাটসের সেরকম ভালো যাচ্ছে না, কারণ সবসময় সবার ভালো যাবে এরকম তো কোনো কথা নেই। পেট্রাটসের ভালো মুহূর্তের সময় আমরা পেট্রাটসকে নিয়ে নাচানাচি করেছিলাম, পেট্রাটস পেট্রাটস করে চেল্লাপেল্লি করেছিলাম। পেট্রাটসের খারাপ সময়ও আমাদের কিন্তু পেট্রাটসের পাশে দাঁড়াতে হবে। তাই আমি খুবই হতাশ যে অনেক কেউই দেখছি কমেন্ট করছে, অনেক কেউই কিন্তু এটা লিখছে যে পেট্রাটস এই মুহূর্তে চলছে না, পেট্রাটসকে ছেড়ে দিক বা পেট্রাটসকে আনরেজিস্টার করে দিক। তো আমি বলবো যে এটা কিন্তু একটা ভালো ফ্যান বা একটা ভালো নিদর্শন নয় একটা ফ্যান্সদের তরফ থেকে, কারণ পেট্রাটস যথেষ্ট ভালো প্লেয়ার। পেট্রাটস তাকে তিনি আইএসএল এর ওয়ান অফ the best প্লেয়ারদের মধ্যে অন্যতম। তাই পেট্রাটসের উপর আমাদের ভরসা রাখা উচিত এবং আমি কনফার্ম যে অবশ্যই পেট্রাটস সেই মাঠের রাজা আবার কিন্তু সেই রাজার রূপেই আবার ফিরবে, শুধু আপনাদের সাপোর্ট দরকার। এবং মলিনা, তার উপরে আমার ভরসা আছে, কারণ মলিনা তার আন্ডারে তিনি যেই যেই ক্লাবের কোচিং করিয়েছেন সেই সেই ক্লাব কিন্তু গোল খাওয়া একদম ভুলে যায়। এর আগের বারেও ইন্ডিয়ান সুপার লিগে মানে আইএসএল সিজন 3-তে যখন মলিনা কোচিং করতে এসেছিল এটিকে দলের হয়ে, সেই সময় কিন্তু Molina second lowest goal concede করেছিল এবং এই সিজনেও মলিনা কিন্তু সবথেকে কম গোল কনসিড করা দল। অর্থাৎ মলিনার কোচিংয়ের উপর কিন্তু ভরসা রাখা উচিত, কারণ মলিনা আশায় কিন্তু দলের ডিফেন্স ভালো হয়ে যায় এবং মলিনা এখন অবধি নিজের দলকে 7 পয়েন্ট আগিয়ে রেখেছে 1-2 নম্বরের থেকে। তো মলিনার ওপর তো ডাউট করার কোনো কথাই হয় না। তাই আমি বলবো সবাইকে হাত জোর করে অনুরোধ করে রাখবো, প্লিজ মলিনা আর পেট্রাটসের উপর ভরসা রাখুন, অবশ্যই তারা ভালো করবে এবং মলিনা তো ভালো করে আসছেই, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তাহলে বন্ধুরা এইবারে বলবো, গতকাল বেঙ্গালুরু এফসি এবং উড়িষ্যা এফসি ম্যাচে কিছু ইনসিডেন্ট ঘটেছে, যার পরে কিন্তু বলবো ইন্ডিয়ান ফুটবল আরও একবার জমে উঠেছে। প্রথম ইনসিডেন্ট যেখানে স্টিভান ইভানোভিচ এবং ডিয়েগো মরিসিওর মধ্যে ধাক্কাধাক্কি হয়ে ডিয়েগো মরিসিও শুয়ে পড়েছিল এবং রেফারি সেটা পেনাল্টি দিয়েছে। শুধু পেনাল্টি নয়, সেটাকে রেফারি রেড কার্ডও দিয়েছে। তো সবার প্রথমে পেনাল্টিতে আসি। প্রথমেই আমরা দেখব যে স্টিভেন জোভানোভিচ আর ডিয়েগো মরিসিও দুজনেই কিন্তু জার্সি পুল করছিল। এটা একা বলবো না যে জার্সি পুল ডিয়েগো মরিসিও করেনি, এবং আমরা সবাই জানি বক্সের ভিতর ডিয়েগো মরিসিওকে ছুলে ডিয়েগো মরিসিও পড়ে যায়, তার মধ্যে তো স্টিভেন জোভানোভিচ হাত দিয়ে এরকম করে টেনেছে। তাই আমার অনুযায়ী যদি ওটা বলেন পেনাল্টি ছিল কিনা, আমি বলবো এটা 50-50। রেফারি যদি পেনাল্টি নাও দিত আমি হতাশ হতাম না, পেনাল্টি দিয়েছে আমি হতাশ নই। ওটা আমি রেফারির ডিসিশনের ওপর ছেড়ে দিচ্ছি যে হ্যাঁ, যেহেতু স্টিভেন ইভানোভিচ শেষ মুহূর্তে পেটে হাত দিয়ে টেনেছিল তাই ওটা পেনাল্টি দিয়েছে, ঠিক আছে, ওটা আমি 50-50 রেফারির উপর বেনিফিট অফ the doubt দিচ্ছি, কারণ রেফারিকে অন স্পট দেখতে হয়, অন স্পট সিগন্যাল দিতে হয়। তাই রেফারি পেনাল্টি দিয়েছে ওটা আমি ঠিক আছে, কিন্তু রেড কার্ড নয়। রেফারি ইয়েলো কার্ড দিত আমি তাও মেনে নিতাম যে ঠিক আছে রেফারি ইয়েলো কার্ড দিয়েছে, তবে রেফারি ডিরেক্ট রেড কার্ড দিয়েছে, কারণ বলের জন্য কিন্তু দুজনেই জার্সি পুল করছিল। তাই আমি মনে করি যে পেনাল্টি ঠিক আছে, তবে রেড কার্ড নয়, ইয়েলো কার্ড ওটার জন্য ঠিক ছিল। তো আমি বলবো যে অবশ্যই রেফারি রেড কার্ডটা দেওয়া উচিত ছিল না। আপনার কি মনে হয় এটা কি পেনাল্টি এবং রেড কার্ড ইনসিডেন্ট ছিল? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে এসে দ্বিতীয় ইনসিডেন্ট, ম্যাচের পরে কিছু সমর্থক উড়িষ্যা সমর্থকদের গায়ে বোতল এবং তাদের গায়ে থুতু পর্যন্ত ছুঁড়েছে। দেখুন, আমি বেঙ্গালুরু ফ্যান বলবো না, কারণ কোনো দলের যদি সমর্থক হয় সে অন্য দলের সমর্থকের গায়ে অন্তত থুতু বা বোতল ছোড়াছুড়ি করবে না। তাই আমি এদেরকে বেঙ্গালুরু সমর্থক বলছি না, আমি সমর্থক বলছি যে হ্যাঁ খেলা দেখতে এসেছে, তার থেকে বেশি নোংরামি করতে এসেছে।
অপোনেন্ট দলের গায়ে থুতু দেওয়া মানে একটা বাজে ব্যাপার। বোতল ছুটছে সমর্থকদের উদ্দেশ্যে। সমর্থকরা কি মাঠে নেমে রেফারিং করিয়েছে, না সমর্থকরা মাঠে নেমে ফুটবল খেলেছে? সমর্থকরা নিজের দলকে সাপোর্ট করতে এসেছে। তো আপনারা পরিষ্কার এই ভিডিওতে দেখতে পারবেন যে কিভাবে উড়িষ্যা সমর্থকদের উপরে চড়াও হচ্ছে বেঙ্গালুরু শহরের কোনো এক সমর্থক। পরিষ্কার দেখা যাচ্ছে যে বেঙ্গালুরুর গ্যালারি থেকে উড়িষ্যার গ্যালারি, তাদের উদ্দেশ্যে বোতল ছোড়া হচ্ছে। এটা খুবই খারাপ ব্যাপার একটা ফুটবলের জন্য, কারণ সমর্থকরা সমর্থন করতেই আসবে, তাদের উপর রাগ দেখানোটা কিন্তু উচিত নয়। তো আপনাদের মতামত কি এই বিষয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে বলি, গতকাল যে বেঙ্গালুরু এফসি তারা উড়িষ্যার বিরুদ্ধে হেরেছে, এর ফলে পয়েন্টস টেবিলে কিন্তু অনেকটা হেল্প পেয়েছে মোহনবাগান এফসি গোয়ার জামশেদপুর। কারণ 17 ম্যাচে মাত্র 28 পয়েন্ট বেঙ্গালুরু এফসির, মানে বলতেই পারি এখনও কিন্তু বেঙ্গালুরু এফসি 3 ম্যাচ পিছিয়ে আছে, অর্থাৎ 9 পয়েন্ট মানে 3 ম্যাচ, এবং বেঙ্গালুরু এফসির হাতে বেঁচে আছে মাত্র 7টা ম্যাচ। অর্থাৎ বেঙ্গালুরু এফসি তারা যদি 7টার মধ্যে 4টেও যদি জেতে, তাও কিন্তু বেঙ্গালুরু এফসি এই বছর চ্যাম্পিয়ন হতে পারবে বলে তো আমার মনে হয় না। তাই এইবার যা পরিস্থিতি মনে হচ্ছে, এক সময় মনে হচ্ছিল যে বেঙ্গালুরু এফসি লিগ চ্যাম্পিয়ন বা লিগের 1-2-এর মধ্যে থাকতে পারে। বর্তমানে বেঙ্গালুরু যেভাবে হারছে, ড্র করছে, বেঙ্গালুরু এফসির সেইটা আমার মনে হচ্ছে না আর হবে। বেঙ্গালুরু এফসির লিগ চ্যাম্পিয়ন হওয়ার কিন্তু সম্ভাবনাটা প্রায় কমে 10-20% গিয়ে ঠেকেছে। তাই আমি মনে করি গতকাল যে বেঙ্গালুরু এফসি হেরেছে, এর ফলে কিন্তু বেঙ্গালুরু এফসি কিন্তু লিগ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে গেছে। তো দেখা যাক এরপরে বেঙ্গালুরু এফসি তারা বাউন্স ব্যাক করতে পারে কিনা। তাহলে বন্ধু এইবারে বলি, গতকাল ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ডের ক্রিকেট টি20 ম্যাচ দেখতে উপস্থিত ছিল মোহনবাগানের কোচ, কর্ণধার এবং কিছু প্লেয়ার। মলিনা, মানবীর, দীপক টাংরি এবং সঞ্জীব গোয়েঙ্কা, এদের কিন্তু দেখা গেছে ইডেন গার্ডেনে ইন্ডিয়ার ক্রিকেট ম্যাচ দেখতে। এবং আশা করি ফুটবলের ক্লান্তি কাটিয়ে মোহনবাগান যে ক্রিকেটের এই মজাটা নিয়েছে, সেটা মোহনবাগান দলকে আরও ফ্রেশ করবে, মোহনবাগান দলকে আরও চাঙ্গা করবে আপকামিং সিজনের জন্য। কারণ মোহনবাগান দল কিন্তু গতকাল দিনটা পুরো রেস্ট করেছে, আজকে থেকে হয়তো প্র্যাকটিসে নামবে। আশা করবো মোহনবাগান নিজের ক্লান্তি কাটিয়ে আরেকবার ইন্ডিয়ান সুপার লিগে সেই পুরনো মোহনবাগানের রূপেই ফিরবে। এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানুন নতুন সকলকে এক করতে তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।